আজ মনোনয়ন জমা দেন বরানগর উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সৌগত রায়ের সঙ্গে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আজ মনোনয়ন জমা দেন তিনি। মনোনয়ন জমা দিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সৌগত রায়ের সঙ্গে দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিয়ে, তারপরেই তিনি আজ মনোনয়ন জমা দেন। বরানগর উপনির্বাচনে তৃণমূল প্রার্থী। ১ জুন বরানগর উপনির্বাচনে ভোট হতে চলেছে। এবার এছাড়াও লোকসভা কেন্দ্রে ভোট। আর আজ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে মনোনয়ন জমা দেন। সৌগত রায়ের সঙ্গে দক্ষিণেশ্বরে পুজো দেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তারপরেই তিনি মনোনয়ন জমা দেন। মনোনয়ন জমা দেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সৌগত রায়ের সঙ্গে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে, তারপরেই তিনি মনোনয়ন জমা দেন। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, আজ দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিয়ে মনোনয়ন জমা দিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই তুমি যেরকমটা বললে যে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে তারপরে কিন্তু সৌগত রায়ের সাথে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বরানগরের প্রার্থী, তিনি কিন্তু নমিনেশন জমা দিতে গিয়েছিলেন এবং একেবারেই জয়ের ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী এবং তিনি যেরকমটা জানিয়েছেন বরানগরের মানুষ উন্নয়নের পক্ষেই ভোট দেবেন এবং প্রচারে বেরিয়ে তিনি যে বিপুল সাড়া পেয়েছিলেন সেই সাড়ার প্রভাবও কিন্তু থাকবে, একেবারেই ভোট বাক্সে, এমনটাই আশা করছেন তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ সায়ন্তিকা। দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিয়ে সৌগত রায়ের সঙ্গে পুজো দিয়ে মনোনয়ন জমা দিলেন বরানগর উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।